মোদির আগেই দিদির সভা, লোকসভা ভোটের হাইভোল্টেজ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে হুগলি চুঁচুড়া মাঠে তোড়জোড় চলছে। 12 তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগের দিন 11 তারিখে হুগলির ডানলপ মাঠে আসতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একদিকে যেমন তৃণমূল বিজেপির দুই তারকা প্রার্থী হুগলির লক্ষ্যে, সূত্র মারফত খবর 11 তারিখে মুখ্যমন্ত্রীর সভা ডানলপে হবার পর 14 তারিখে আবার চুঁচুড়া মাঠে সভা হতে চলেছে মমতা ব্যানার্জির। যদিও 14 তারিখের সভার নিশ্চিতকরণ কারোর কাছ থেকে পাওয়া যায়নি এখনও।
কোনটায় পাচ্ছেন না? রুম ওয়াইজ পিসি, এই রুম ওয়াইজ পিডি। হ্যাঁ, ওখানে থাকছে। ওটা আপনি।
এখানে আগামী পরশু দিন মানে 11 তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী রচনা ব্যানার্জির সমর্থনে এখানে জনসভা করবে। আমরা ডানলপ মাঠটাকে ঠিক করেছি। মানে উনি 1টার সময় এখানে আসবেন, হেলিকপ্টার আসবেন, ওই জন্য এখানে হেলিপ্যাড তৈরি করা হচ্ছে, প্যানেল তৈরি করা হচ্ছে। এবং আমরা আশা রাখছি যে মাঠ ছাপিয়ে যাবে 11 তারিখের মমতাদির প্রোগ্রামে।
জোর কদমে প্রস্তুতি চলছে এখন
চলছে। আজকে হোল নাইট চলবে, কালকেও চলবে হোল নাইট, প্রচারও চলছে।
এবং প্রচারও চলছে পাশাপাশি।
আজকে তারই তদারকি করতে এলেন নাকি?
হ্যাঁ, তদারকি আমি আছি, কাল রাত থেকেই আছি এখানে।
এটা।
আছে 14 তারিখ বেলা 3টে আমরা কনফার্ম করছি। আজকে ভজন আমাদের এই বিধানসভায় গৌরীকান্ত মুখার্জি লিয়াজোর দায়িত্বে আছে, ওকে বলেছি, ও দেখছে। যেহেতু 12 তারিখে প্রধানমন্ত্রী আছে, অতএব একদিনের মাঝখানে আমাদের সব কিছু রেডি করতে হবে। করছি, দেখছি।
কোন মাঠে হচ্ছে?
দেখুন, নতুন করে কোনো মাঠ নষ্ট করবো না তো। প্রধানমন্ত্রী যে মিটিং করে মাঠগুলো নষ্ট করছেন সেখানেই করব, কারণ মাঠ তো নষ্ট হয়েই গেল। মাঠ নষ্ট না হলে আমি অন্য কথা ভাবতাম। মাঠ যেহেতু নষ্ট হয়েই গেল, আর নতুন করে অন্য মাঠ কেন নষ্ট করবো, ওখানেই করব।
তারপরে মাঠের হাল ফিরবে কবে?